এক সময়ের রাজনৈতিক সহযোদ্ধা, রাজপথের সহযোদ্ধা বা রাজনৈতিক সহকর্মী, তারা আপনারা দেখছি যে একে একে পদত্যাগ করছেন এই জামায়াত ইস্যুতেই। তাদের পদত্যাগ কি আসলে কিভাবে দেখেন, সেটা কি যৌক্তিক নাকি অযৌক্তিক? বা আপনি কি চিন্তা করছেন, যেহেতু আপনি ওই তিরিশ জনের মধ্যে ছিলেন, আপনি কি আসলে এনসিপির রাজনীতির সঙ্গে নিজেকে সম্পৃক্ত রাখবেন নাকি আপনিও পদত্যাগ করার চিন্তা করছেন?
না না, এনসিপি আমার দল, আমি জাতীয় নাগরিক কমিটি থেকে এই দলের পেছনে কাজ করে যাচ্ছি। তো এই দল আমার হাতে গড়া একটা দল, এটা আমার ঘর, এই ঘর থেকে তো আমার অন্য কোথাও যাওয়ার কোনো সুযোগ নেই।
Style feature, next level, Walton, side by side fridge.
আর যেই কথাটি বলছেন এটা ইন্টারনাল একটা ফোরামের আলাপ, যেটা আহ্বায়ককে জানানো হয়েছে, এবং এখানে আমি মনে করি প্রত্যেকটি যারা সদস্য আছেন তাদের ব্যক্তিগত মতামতের সুযোগ আছে। এটা এরকম অফিসিয়ালি আপনাদের কাছে আসার কথা ছিল না, বাট এটা হয়তো এসছে। কিন্তু আমরা যেটা বলতে চাচ্ছি যে আমাদের যারা আসলে পদত্যাগ করেছে তাদেরকে আমি শ্রদ্ধা করি। প্রত্যেকের ব্যক্তি স্বাধীনতা আছে, ব্যক্তি চিন্তা আছে, তারা করতে পারে। কিন্তু সাংগঠনিকভাবে আমি মনে করি যে একটি রাজনৈতিক পথ চলা এরকম অনেক চড়াই উতরাই আসবে, সেটা আসলে সেই চড়াই উতরাইগুলোকে সবার একসাথে থেকে মোকাবেলা করে দলের ইন্টারনালি ধরেন যে আমাদের সে আলোচনা সমালোচনার মাধ্যমে সেগুলো সুরাহা করতে হবে। কিন্তু আমি যদি এখন দলকে ছেড়ে চলে যাই, সেক্ষেত্রে তো আমার মানে দলকে আরও বিপদে ঠেলে দেওয়া হলো। বরঞ্চ আমার মানে আপনি একটা পরিবারে যখন বাস করেন, আপনি কি আপনার ফ্যামিলির সন্তান বা মা বাবাকে কি ছেড়ে চলে যাবেন কিনা? তাদের তো ভুলভ্রান্তি হতেই পারে, অথবা তারা এমন কোনো ডিসিশন নিচ্ছে যা এখন আমার কাছে মনে হচ্ছে ভুল, কিন্তু হয়তো বৃহত্তর স্বার্থে বা যেই রাজনীতির জন্য আমরা লড়াইটা করছি বিচার এবং সংস্কার ক্ষেত্রে, সেটা হয়তো বা ঠিক। এখন ভুল কি ঠিক এটা আসলে সময় বলে দেবে, সামনের দিকে বলে দেবে। বর্তমানে অনেকে আদর্শিক জায়গা থেকে যারা আসলে নতুন রাজনীতির কথা বলছে, যারা আসলে তা চাচ্ছিল যে স্বতন্ত্রভাবে এনসিপির রাজনীতিটা দাঁড়াবে, তিনশো আসনে এনসিপির প্রার্থীরা লড়াই করবে, সে জায়গা থেকে অনেকে মনক্ষুণ্ণ হয়েছে, যেমনটা আমিও মনক্ষুণ্ণ হয়েছি। কিন্তু পাশাপাশি আমি তৃণমূলের যে বাস্তবতা সে জায়গা থেকে আমি মনে করি যে বর্তমানে একটা জোটেরও প্রয়োজনীয়তা আছে, যে জোটের মাধ্যমে আসলে বিচার সংস্কারের জায়গাটা আসলে নিশ্চিত করা সম্ভব হবে।
সেটি জামায়াতের সঙ্গে হলেও আপত্তি নেই।
না, এখন তো এটা আমাদের সাথে তাহলে আপত্তি নেই।